এই ডিস্ক প্রোলেপসটা কেন হয়? এটা তো হচ্ছে আমাদের কোমর থেকে ঘাড় পর্যন্ত পুরোটা অংশে যে কোনো জায়গায় হতে পারে। সেটার জন্য কি কি মানে শুধু কি পিঠেই ব্যথা হতে পারে বা কোমরে ব্যথা হতে পারে এরকম কিছু, বা এটার হওয়ার কারণটা কি স্যার?
রাইট। জি, ধন্যবাদ আপনাকে। কারণ হলো এইখানে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমাদের ঘাড় এবং কোমর এই দুই অংশে ডিস্ক প্রল্যাপস কেন বেশি হয়, আপনি যেটা জিজ্ঞেস করলেন, আসলে আমাদের পুরো spine টাকে যদি আমরা ভাগ করি, এটাকে তিনটা ভাগে সাধারণত ভাগ করি। আমরা সার্ভাইকাল spine বা ঘাড়ের অংশ বলি, পিঠের অংশটাকে আমরা বলি থোরাসিক spine, এবং কোমরের নিচের অংশটাকে আমরা বলি লাম্বোস্যাক্রাল spine. তো ঘাড় এবং কোমর এই দুই জায়গায় সাধারণত কিন্তু আমাদের মুভমেন্ট বা নড়াচড়া করার সুযোগ থাকে, পিঠের অংশে কিন্তু কোনো মুভমেন্ট হয় না, যার ফলে ঘাড় এবং কোমরে এই ডিস্ক প্রল্যাপসটা বেশি হয়ে থাকে।
জি।
এবং এটা দেখা যায় যে যে কারণে বেশিরভাগ হয় সেটা হলো আমরা যেমন বলি যে দুইটা হাড় মাঝখানে জেলির মতো জিনিসটা রয়েছে, এটা তো এমনিতে থাকে না, এর গঠন অনুযায়ী এর চারপাশে কিছু মাংসপেশি, লিগামেন্ট এগুলাকে সঠিক জায়গায় ধরে রাখে। যখন কোনো কারণে এই মাসেল এবং লিগামেন্ট গুলা উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, তখনই সাধারণত এই সমস্যাগুলো দেখা দেয়।
জি।
এছাড়াও বিভিন্ন ট্রমাটিক কারণে হতে পারে, যে আঘাতজনিত কারণে হতে পারে। অনেক সময় আমরা ওয়েট উঠাইতে যাই, হঠাৎ করে সামনের দিকে ঝুঁকে ভারী কিছু উঠাইতে গেলাম, তখন এই ডিস্কটা পেছনের দিকে সরে যেতে পারে। আমরা যারা বিশেষ করে সিডেন্টারি লাইফ লিড করি, দীর্ঘক্ষণ বসে কাজ করি, এখন তো আসলে যে যুগে আমরা বসবাস করছি বেশিরভাগ সময় আমাদের বিভিন্ন রকম আহ, বিশেষ করে অফিসিয়াল যে কাজগুলা, ডেস্ক জব বলি, ব্যাংকে বলি, IT সেক্টরে বলি, কিংবা আমরা চিকিৎসকরা এই প্রফেশনে যারা আছি, আমাদের কিন্তু বেশিরভাগ সময় বসে থাকতে হয়। এবং এই বসে থাকার সময় আমাদের পোস্চার বা অবস্থান যদি সঠিক না হয়, সেক্ষেত্রে আমাদের ঘাড় এবং কোমরের মাংসপেশিগুলো উইক হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে, যার ফলে আমরা অনেকক্ষণ হয় ঝুঁকে কাজ করছি কম্পিউটারে বা ল্যাপটপে, ডেস্কটপে, সেক্ষেত্রে আমাদের ঘাড়ের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায় এবং সেখান থেকে এই ডিস্ক প্রল্যাপস গুলো হয়।